Debika Munni ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শেয়ার করব সিমুইয়ের পায়েস। এই রেসিপিটা ভীষণই সহজ, তবে যারা জানেন না তাদের জন্য আমি শেয়ার করছি আজকের এই রেসিপিটি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। তা আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতন ভাজা সিমুই, আর আছে এক কাপ কিশমিশ আর হাফ কাপ কাজু। গ্যাসের ফ্লেমটাকে অন করে আমি কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো ঘি। ঘি দিলে যে কোনো হালুয়া বা পায়েস খুব সুন্দর স্বাদ হয়। ঘিটা গরম হয়ে গেলে আমি এবার এখানে কাজু আর কিশমিশটা একসাথে দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। আমি দু তিন মিনিট এটাকে হালকা ভাজা ভাজা করে নেব। দেখুন আমার এটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি একটা পাত্রে। আমি ঘির মধ্যেই দিয়ে দেব সিমইটা। আমি সিমইটাকেও হালকা একটু ভাজা ভাজা করে নেব। ঘিয়ের মধ্যে ভেজে নিলে সিমইয়ের স্বাদটা অনেক ভালো হবে। আমি হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে ভাজা সিমই নিলে না ভেজেও দুধের মধ্যে ফুটিয়ে নিতে পারেন। একটু ভাজা ভাজা করে নিলে খুব সুন্দর হয়। আমার এক মিনিট ভাজা হয়ে গেছে লো ফ্লেমে। এবার আমি দুধটা দিয়ে দেবো। আমি একটু দুধটা গরম করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। এবার দুধটাকে আমি ফুটিয়ে নেব। দেখুন আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ভালো করে দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। যত বেশি দুধ ব্যবহার করা যায় তত খেতে কিন্তু পায়েসটা সিমইয়ের বেশি ভালো লাগবে। আমি একটু জাল দিয়ে ঘন করে নেব। এখানে আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যত বেশি দুধ ব্যবহার করা যায় ততই সিমইয়ের পায়েসটা খেতে সুন্দর হবে। আমি একটু দুধটাকে ঘন হওয়া পর্যন্ত জাল দিয়ে নেব।
দেখুন, পাঁচ মিনিট পরে আমি এসেছি, সুন্দর ঘন হয়ে গেছে। এবার এখানে ভাজা কাজু আর কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন কাজু কিশমিশটা, বেশি কম। আর দিয়ে দিচ্ছি এক কাপ মতন চিনি। আপনারা আপনাদের মতো যেমন যে মিষ্টি খায় তেমন ব্যবহার করে নেবেন। আমাদের সিমইটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব সিমইয়ের পায়েস। লক্ষ্মী পুজো বা যে কোনো পুজোর দিনে ভোগে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন সিমইয়ের পায়েস। আশা করি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে বাড়িতে যে কোনো দিন আপনারা এভাবে সিমইয়ের পায়েস তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।